আপনার বাড়ি কেউ নেই?
ভাই ছিল, দাদা ছিল, স্বামী অন্য পুরুষ মায়ের ছেলের জন্য চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ছেলে নেই এখন, মারা গেছে?
এবছর সে পাঁচ বছরের ছেলেকে ভগবান খেয়ে নিয়ে, বুড়ার কেউ নাই, বুড়াকে আমি রাস্তায় তুলে নি, ভগবান আমাকে দেখবে। তারা কেউ থেকেও কেউ নাই, আমি আর তার জন্য দুটো ভিক মাগা, যা করে দুটো খাওয়া।
ঠিক ঠিক ঠিক।
रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का है लाई लाई लाई, रंग तेरी रीत
তো হ্যালো ফ্রেন্ডস, আমি রয়েছি আজকে খড়গপুরে। তো আমার ঠিক বিপরীত দিকে রয়েছে খড়গপুর মিউনিসিপ্যালিটি, জাস্ট আমি দেখাতে বলবো। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার পাশেই একজন বয়স্ক ঠাকুমা বসে আছেন। তো এনাকে আমি কিছুদিন ধরেই দেখছি, উনি এখানেই পড়ে থাকেন এবং রাতেও থাকেন, আমি অনেকবার লক্ষ্য করেছি। তো আসুন ওনার সঙ্গে একটু কথা বলি। তো ঠাকুমা কেমন আছো?
আমার শরীর ভালো নয়, আমার একটা অঙ্গ হাত পা পড়ে গেছে, এক হাতে অঙ্গ পুরা পোড়া, হাত পুড়ে গেছে, পা।
আচ্ছা,
অনেক কষ্ট আছে। বাইরের ছানা আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করেছে, সেই আমার সেবা, ডাক্তার খরচা দিয়েছে, মাঝে সাঝে সে একশো দেড়শো টাকা দিয়েছে খাওয়ার জন্য, খেতে পাইনি আর কি করবো।
আচ্ছা আচ্ছা
যখন বাড়ি এক হাত দিয়ে ভিক মাগি আর কি করবো। প্রভু যিশু জয় দেয়, রবিবারে হলো একটু ভিক মাগতে যাই খাই, আর যা দয়া হয় সে একটু খাবার দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তুমি যে এখানে পড়ে আছো, আহ, তুমি বাড়ি যাও না?
হ্যাঁ, বাড়ি যাই কোথায়, ঘর ভেঙে লোকের দুয়ারে গিয়ে একটু যখন তখন না পেলে একটু সিদ্ধ ভাতটা করে খেতে হবে, ওই করে আনে খাই, আর লোক দিয়ে যায় কেউ না কেউ।
আচ্ছা, তুমি যে এখানে পড়ে আছো, মানুষ এখানে আসে ঠিক তোমার উল্টো দিকে খড়গপুর মিউনিসিপ্যালিটি।
হ্যাঁ হ্যাঁ, সবাই ছানারা এসে দিয়ে যায়, কেন মিথ্যা কথা বলতো না, প্রভু দেয় আমাকে, সবাই দিয়ে যায়, বস্ত্রটাও দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সাহায্য সাহায্য ঠিক তুমি তোমার বস্ত্র দিয়ে যায়। আচ্ছা, তোমার যে বাড়ি ভেঙে গেছে, ঠিক তুমি তো থাকো ঠিক খড়গপুর মিউনিসিপ্যালিটি ঠিক উল্টো দিকে, মানুষজন তো প্রচুর মানুষ যাতায়াত করে রাস্তা দিয়ে, তুমি কি সহযোগিতা পেয়েছো?
না, কেউ দিলে পাঁচ টাকা দশ টাকা বুড়া টাকা,
না সেটা নয়, তুমি বাড়ি করার যে কোনো সহযোগিতা গভর্নমেন্ট থেকে কিছু পেয়েছো?
ওসব কিছু পাইনি,
আর তুমি, তোমার তো বয়স হয়ে গেছে, বার্ধক্য ভাতা বা কিছু এরকম পাও?
কিচ্ছু নাই।
তোমার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আছে?
ভোটার কার্ড সবই আছে, ভোটার কার্ড আধার কার্ড কিছু পাইছে কেন, আমাদের বয়স হয়নি, করতে গিয়ে ঘুরে আসছি, মিউনিসিপ্যালিটি কিছু নেই। এবারে কি করবে তারা? যদি বয়সে ভোটের কার্ড নিবে আর কিছু মিলবে না, তো আমরা কি করবো বল?
আচ্ছা, তো যাই হোক, তুমি কিছু খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, এই তো ভাত খেলাম, লোক দাম দিচ্ছে ওটাই অনেক আমার।
আচ্ছা, তোমার জন্য একটু খা আচ্ছা আমি একটু খাবার নিয়ে এসেছিলাম, এটা তুমি তাহলে ভাত খেয়েছো রেখে দেবে, তুমি পরে খাবে তাহলে। হ্যাঁ, তো আমরা তো অনেক ভালো মন্দ খাবার খাই, সামনেই পুজো গেল আমাদের, তো এই সকল মানুষরা রাস্তার ধারে পড়ে থাকে, যখন কিছু খাওয়ার কেউ সহযোগিতা এনাদের করেন তখন এনারা খান, আবার না খেয়েই হয়তো রাত কাটান।
হুম, হ্যাঁ, ভাত খাবি তো কি করবো, তারা কি করবে?
তো এই এই সকল মানুষরা রাস্তা ধারে পড়ে থাকেন এই বয়সে, সত্যি মানে খুব খারাপ লাগে। আমরা রাস্তার ধারে বিভিন্ন মানুষকে দেখি, কিন্তু অনেকে পেরিয়ে যান, অনেকে আসেন। তো যারা আসেন সত্যি ওনাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে।
কোথাও নেই না।
ওই মাসিমার কেউ কোথাও নেই। আচ্ছা আচ্ছা, আপনারা একটু দেখেন ওনাকে,
আমার যখনই যখন কিছু হইলে আমরা হাসপাতালে ভর্তি করি সবাই মিলে।
একটু সহযোগিতা করবেন, আপনারা থাকেন এখানে সব সময়।
হ্যাঁ, কেন যখনই কিছু অসুখ মসুখ হলে আমরা যাই চাঁদা মাদা করে যাই ভর্তি করে দিই, আমরা দেখতেও যাই, আমরা সব কিছুই করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা আমার ঘরের কাছে থাকে না বেচারি, কেউ কোথাও নেই জানো। ছেলে ছিল, ডাইনে খেয়ে নিল,
হাত দেখ না কেমন ভেঙে গেছে। হাত এক্সরে করতে করতে ছিল বেচারা, কি করবে, প্রেশার হয়েছে,
পাও ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, পাও ভাঙা আছে আপনার?
পা আমার পা ভাঙা একদম পড়ে পুরো।
আচ্ছা আচ্ছা, পুরো পা ভাঙা রয়েছে এনার, তো সত্যি খুব খারাপ লাগে।
কি অবস্থা রেখেছে।
তো এটা আপনি খাবেন। তো এই সকল মানুষদের পাশে আপনারা একটু আসবেন, একটু সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। এই সকল মানুষরা কোথায় যাবেন বলুন? আমরা যদি এনাদের পাশে না দাঁড়াই তো এনারা কোথায় যাবেন, কোথায় সহযোগিতা পাবেন? আমি কোনো সরকার বলুন, রাজনীতি বলুন, আমি এইসব আমার ভিডিওতে আমি কোনোদিন আনিনি আর আনছিও না। কিন্তু এটাই বলবো যে যেহেতু মিউনিসিপ্যালিটি ঠিক উল্টো দিকে থাকেন, মিউনিসিপ্যালিটিতে তো প্রচুর মানুষ আসেন মিউনিসিপ্যালিটিতে, তো একটু যদি আপনারা দেখেন এই সকল মানুষদের তো অনেক ভালো হয়।
কি করবে, কোনো ডাক্তাররা পারে না।
এনারা যদি একটু ঘর পান বা একটা বার্ধক্য ভাতা কিছু, প্রচুর মানুষ তো আপনারা আসেন, অনেক মানুষ তো মানবিক, তো একটু আসুন, একটু সহযোগিতা এনাদের করুন। আমি এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। যারা খড়গপুর থেকে ভিডিওটা দেখছেন, বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, বেশি বেশি গ্রুপে শেয়ার করুন, যাহলে যাতে এই সকল মানুষরা একটু সহযোগিতা পান। ঠিক ঠিক,
দুটো ছেনা আমাকে দেয়, কেউ পঞ্চাশ একশো পূজার সময় দিই। মা কাপড় দিইনি, আর দুটা বিজয়ের প্রণামে মিষ্টি খাবে, আমি মিষ্টি না দুটো ভাত তো কিনে খাবো বাবা।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, মাঝে মাঝে আসবে।
আসবো আসবো আসবো। খড়গপুর থেকে আমার ভিডিওটা দেখছেন, ওনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, একটু দেখবেন এই বয়স্ক ঠাকুমা যাতে একটু বাড়িঘর পান, এরকম ফাঁকা জায়গায় থাকেন। আপনারা তো প্রচুর মানুষ রয়েছেন মানবিক, তো একটু এগিয়ে আসবেন না আপনারা, একটু কি সহযোগিতা করবেন না এই মানুষটা যাতে একটু বাড়িঘর পায়? একটু দেখবেন, আপনারা সহযোগিতা করবেন। এনার জায়গা রয়েছে, খাসের জায়গা, তো একটু যদি বাড়িঘর থাকে তাহলে হয়তো বাড়িতে গিয়ে একটু ভালোভাবে থাকতে পারবেন, এইভাবে ফাঁকায় পড়ে থাকবেন না। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।